নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহাকুম্ভ মেলা কি? ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নানের এক ঝলক। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে শুরু হয়েছে এবছর 2025-এর 13ই জানুয়ারি বুধবার থেকে মহাকুম্ভ মেলা ও পুণ্য স্নান। এর মেয়াদ 26শে ফেব্রুয়ারি বুধবার শিব চতুর্দশী পর্যন্ত। 45 দিন ব্যাপী এই মেলা। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র, সূর্য, বৃহস্পতির একত্র অবস্থানে 144 বছর অন্তরে সংঘটিত এই মহাকুম্ভ মেলা। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর মিলিত স্থল ত্রিবেণী। এখানে জ্যোতিষশাস্ত্র নির্ধারিত লগ্নে স্নানে পুরানো পাপ রাশি পরিষ্কার এবং মোক্ষ লাভের বার্তা বহুল প্রচারিত। এজন্যই কি এদেশের সমস্ত রাজ্য, এমনকি বিদেশিদেরও সমাগমে এটি মহা মেলার রূপ ধারণ করে। ঘটেছে পদপৃষ্ঠে মর্মান্তিক মৃত্যু ঘটনা, তবুও কাবু না হয়েও কোটি কোটি মানুষ ভিড় জমান এই ত্রিবেণী সঙ্গমে। কেউ কেউ বলেন এর প্রবর্তক দার্শনিক শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে, যদিও সপ্তম শতাব্দীতে চৈনিক পরিব্রাজকের কাহিনীতেও এর উল্লেখ রয়েছে। অর্থাৎ সম্রাট হর্ষবর্ধনের আমলেও এর অস্তিত্ব ছিল। সে যাই হোক, 1900 শতকের 1857 খ্রিস্টাব্দে ঐতিহাসিক মহাবিদ্রোহের পর থেকে এর ব্র্যান্ডিং রূপ প্রসারিত হয়েছে। প্রাকলগ্নে পুণ্যার্জন ও মোক্ষলাভের এর সূচনা হলেও এখন এটি বাণিজ্য, শিক্ষা, ধর্মীয় বক্তব্য ও বিনোদনের বিষয়টিও প্রসারিত হয়েছে। প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।